গেছে, অন্ধকার হয়ে গেছে, চারদিকে ঘন মেঘ, কি পরিমাণ মেঘ দেখেন, একদম অন্ধকার অন্ধকার। ওই যে কি পরিমাণ মেঘ, আমি গ্লাসের ভিতর থেকে আপনাদের দেখাচ্ছি, একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এবং দেখেন মেঘ, এই গ্লাসের ফাঁক দিয়ে আপনাদের দেখাই, ঠিক অন্ধকার, হঠাৎ চারদিক অন্ধকার হয়ে আসছে। হয়তোবা বৃষ্টি নামতে পারে কিংবা ঝড় ছুটতে পারে। শহরে তো বিল্ডিং গাছপালা কম, এই জন্য বোঝা যায় না। এটা যদি গ্রামে হইতো তাইলে বোঝা যেত যে আসলে বাতাসের সর্বোচ্চ গতিটা কেমন, সেটা গ্রামের মানুষ তারা বুঝতে পারে, কিন্তু শহরে এটা আসলে বোঝা সম্ভব হয় না আসলে। দেখেন একদম সবকিছু অন্ধকার, মেঘ, কালো ঘন মেঘ হয়ে আসছে, বৃষ্টি অথবা বৃষ্টি তুমুল ঝড় হতে পারে। অন্ধকার দেখা যাচ্ছে, ভালো দেখা যায় না, আমি গ্লাসের ভিতর থেকে আপনাদের দেখাই এজন্য। কিন্তু এটা আসলে গ্রাম হইলেও বোঝা যেত, শহরে তো এরকম অন্ধকারটা হয় না আসলে। গ্রাম হইলেও অন্ধকারটা আরো তীব্র দেখা যায় যে কি পরিমাণ অন্ধকার। ঠিক আছে, বৃষ্টি অলরেডি শুরু হয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, বাতাসও বয়ে যাচ্ছে, অনেক বাতাস, কিন্তু এটা বোঝা যায় না, বাতাসের গতিটা আসলে বোঝা যায় না, এই জন্যই চারিদিকে বিল্ডিং, এই জন্য বাতাসের গতিটা বোঝা যায় না। আমি এই মুহূর্তে আপনাদেরকে এটা দেখাচ্ছি পল্টন, পুরানা পল্টন থেকে আমি আছি জামান টাওয়ারের 5 ফ্লোর, অর্থাৎ পাঁচতলায় আছি, অবস্থান করছি। এখান থেকে আপনাদের গ্লাসের ভিতর থেকে আপনাদের আমি দেখাই যে আসলে কি হচ্ছে বাহিরে। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন অন্ধকার হয়ে গেছে, হঠাৎ অন্ধকার হয়ে আসছে। দেখ এই এত এর আগে 20 মিনিট আগেও রোদ ছিল, অনেক রোদ ছিল 20 মিনিট আগেও, কিন্তু হঠাৎ এরকমের আকাশে একটু ডাকাডাকি করলো, তারপরে মনে করেন দ্রুত অন্ধকার হয়ে আসলো, মেঘ শুরু, বৃষ্টি শুরু হয়ে গেল। গত পরশুদিন যখন ছিল আপনার ওই যে ঘূর্ণিঝড় শক্তির প্রভাব ঢাকায় কিন্তু কিছু ইফেক্ট পড়ছিল। এই যে নিচ রোড রাস্তাগুলো দেখতেছেন যে এখন গাড়ি যাচ্ছে না, এই এখানে হাঁটু সমান পানি হয়েছিল, হাঁটু সমান, এত পরিমাণ, কারণ সারাদিন বৃষ্টি ছিল। সারাদিন বৃষ্টির থাকার ফলে রাতে 10টা 11টার দিকে আমরা দেখছি যে হাঁটু সমান পানি হয়ে গেছিল, হাঁটু সমান পানি হয়ে গেছিল। মানুষ এবং গাড়ি বা যানবাহনের চলাচলে খুবই প্রবলেম দেখা দিয়েছিল তখন। পুরো ঢাকা শহরে এরকম পানিতে, মানে মহাসড়ক যেগুলো আছে প্রত্যেকটা মহাসড়কগুলোতে এরকম পানিতে তলিয়ে গেছিল। তো আজকে সেটাই আমরা হয়তোবা অনুভব করতে পারি যদি ওইরকম বৃষ্টি হয়।
হবে না আশা করি, কিন্তু যেভাবে মেঘ করছে তো বোঝা যায় যে ওইরকমই আসলে হতে পারে। যাই হোক, আপনাদের এতটুকু দেখানোর জন্যই আমি মূলত আসছিলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাতে ভিন্ন কোনো টপিক নিয়ে আসবো আপনাদের সাথে। আজকে রাতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।